বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন ঘনের সূত্র নিয়ে কাজ করব। কি নিয়ে কাজ করব? ঘনের সূত্র, বীজগাণিতিক বা বীজগাণিতিক ঘনের সূত্র নিয়ে আমরা কাজ করব। এই চলে যাচ্ছে না, বাতাসে উড়ে যাচ্ছে। তো আমরা যদি ঘনের সূত্র নিয়ে কাজ করি, আগে আমরা বর্গের সূত্র শিখছিলাম, এখন ঘনের সূত্র কি কি আছে আসেন আমরা একটু দেখি ঘনের সূত্র আমাদের কি কি আছে। সবার প্রথমে ঘনের সূত্র আমাদেরকে আছে A plus B whole cube. কি আছে? A plus B whole cube, ঠিক আছে। এটা হলো ঘনের সূত্রের সবার প্রথমে, মানে এটা দিয়ে তো মূলত সূত্র, ঘনের সূত্রটা। তো এটারে একটা জিনিস আমরা যদি চিন্তা করি, প্লাস বি হোল কিউব মানে কি, মানে এ কিউব মানে কি বেসিক্যালি? এ কিউব মানে হলো যে এ গুণ এ গুণ এ, এ কয়বার গুণ? তিনবার গুণ। তাহলে A plus B whole cube মানে কত? A plus B into A plus B into A plus B, এরকম না? এরকমই তো, এটা না? এ প্লাস বি তিনবার গুণ না? এ প্লাস বি তিনবার গুণ মানে কি? আমরা আমরা এই যে এ প্লাস বি দুইবার গুণের কারণে আমরা A plus B whole square পাইছি, পাইছি না? আর হলো যে এ প্লাস বি, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সময় আমরা একটা সূত্র পাইছিলাম A square plus two A B plus B square, আর এখানে হলো কত? এ প্লাস বি, এটাই তো, এটা না? তাহলে এই যে আমাদের যে A square plus two B plus B স্কোয়ারের সাথে প্লাস বি গুণ, এখন এটা আমাদের কীরকম হবে ব্যাপারটা, যে আমাদের A square plus two A B plus B স্কোয়ারের সাথে একবার এ গুণ হবে, একবার বি এর সাথে একবার এ এর সাথে এর একবার গুণ, একবার এর সাথে এর একবার গুণ, এটা না? তাহলে A square plus two A B plus কত? বি স্কোয়ার, বোঝা গেছে? এখন এ যদি স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে কত হবে? এ কিউব না? টু এ বি যদি এর সাথে গুণ হয় তাহলে কত হবে? টু এ স্কোয়ার বি না? আর বি স্কোয়ারের সাথে যদি এ গুণ হয় তাহলে কী হবে? এ বি স্কোয়ার, এটা না? আবার এই যে বি এটা এ স্কোয়ারের সাথে গুণ হলে কী হবে? এ স্কোয়ার কত? বি।
B square
আবার বি এটা টু এ বির সাথে গুণ হলে কত হবে? Two A B square, এটা না?
B square
আর বি স্কোয়ারের সাথে যদি বি গুণ হয় তাহলে কত হবে? বি কিউব, এটাই তো।
B cube
এখন এখান থেকে আমরা কি দেখতেছি? A cube two square B R A B S A two square B R square B গুণ যোগ করলে কত হবে? থ্রি স্কোয়ার বি না?
square
দুটি স্কোয়ার বির সাথে আরেকটা স্কোয়ার বি যোগ, তাহলে কটা? তিনটে স্কোয়ার বি। দুইটাই বি স্কোয়ারের সাথে একটা এ বি স্কোয়ার যোগ, তাহলে কত হবে? Three A B square plus B cube. তাহলে দেখো A plus B whole cube is equal to A, আমরা এই যেটা পাইলাম এটা হলো, এটা সূত্র, এটা কি? এটা হলো সূত্র, এটা হলো ঘনের প্রথম সূত্র, এটা ঘনের প্রথম সূত্র, এটা হলো ঘনের প্রথম সূত্র।
ঘনের প্রথম সূত্র বোঝা গেছে? তো A plus B whole cube সমান যে A cube plus three square plus three B square plus B cube, এটা হলো ঘনের প্রথম সূত্র। এটাকে এবার আমরা আর একটু সুন্দর করে লিখতে পারি, ঠিক আছে? এই সুন্দর করে লেখাটা আমাদের কীরকম হতে পারে? এটা হতে পারে যে A cube plus B cube plus three A square B plus three A B square, এরকম করে লেখা যায় না? আমি বি কিউবকে এ কিউব কিউব একসাথে লিখছি আর এটাকে একসাথে লিখছি। এবার এখান থেকে A cube plus B cube, এই যে থ্রি স্কোয়ার বি আর থ্রি বি স্কোয়ার আছে, দুটো জায়গাতে আমি কমন নেব, তো তিন দুই পাশে আছে, তিন যেহেতু দুই পাশে আছে তাহলে আমি কমন নিলাম, ধরলাম আমি তিন কমন নিলাম, কত কমন নিলাম? তিন। এ স্কোয়ার আর এ, এই দুটোর ভিতরে কমন নেই কি সবসময় সর্বনিম্ন মাত্রাটা কমন যায়, তাহলে এ স্কোয়ার আর এর ভিতরে সর্বনিম্ন মাত্রা কত না, তাহলে কমন যাবে, বি এর বি স্কোয়ার ভিতরে বি কমন যাবে, তাহলে কমন মানে ভাগ দেওয়া, তিনকে তিন দ্বারা ভাগ দিলে বাদ, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দিলে একটাই থাকবে, বিকে বি দ্বারা ভাগ দিলে বি বাদ, তিনকে তিন দ্বারা ভাগ, এ কে এ দ্বারা ভাগ, বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে আরেকটা বি থাকবে, তাহলে এটা আমি বাড়তে পেরেছি না, বাড়তে পেরেছি কিনা? তাহলে এই যে A cube A plus B whole cube সমান আবার এটাও, এটাও প্রথম সূত্র। অনেকে এটা না বলে এটা বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করে, কথা কি ক্লিয়ার? এটা না বলে এটা তো কী করে স্বাচ্ছন্দ্য বোধ করে। কঠিন কিছু? কঠিন না। তাহলে অনেকে এটার সাথে এটা এটা বানাতে পারে না, কেমন হয়েছে বোঝা গেছে? এটা বোঝা গেছে কিনা কেমন হয়েছে? এখন আমি এবার ব্যাপারটাকে একটু চিন্তা করে দেখেন তো, A plus B whole cube, আমি এই যে three B plus A into A plus B যেটা আছে এটাকে ভিতরে নিয়ে আসলে কত মাইনাস হয়ে যাবে না? থ্রি বি ইন্টু কত এ প্লাস বি, এটা না থাকবে, আর এ পাশে কত থাকবে? এ কিউব যোগ কত বি কিউব না, এটা কি না, এটা কি না? এটা যদি হয়, সুতরাং এখান থেকে আমি এবার কি একটা ইয়া পাইতে পারি না যে A cube plus B cube মানে হলো A plus B, A plus B whole cube. কলমটা কিনছি গত পরশু, এখনও যদি ডিস্টার্ব শুরু করে, A plus B whole cube minus three A B into A plus B, অর্থাৎ আমি এটাকে এখানে লিখলাম আর এটাকে এখানে লিখলাম, বোঝা গেছে? এটাকে বলা হয় অনুসিদ্ধান্ত। কি বলে? এটা হলো প্রথম অনুসিদ্ধান্ত। প্রথম অনুসিদ্ধান্ত সূত্র থেকে যেটা পাওয়া যায় সেটাকে বলে অনুসিদ্ধান্ত। সূত্র যেটা পাওয়া যায় সেটা কি অনুসিদ্ধান্ত। এটা কোথায় ব্যবহার করা হয়? A cube plus B cube সমান এটা, আবার A cube plus B cube সমান আরেকটা আছে, সেটা কি? সেটা হলো A cube plus B cube সমান যে আরেকটা আছে সেটা হলো A plus B into A square plus sorry A plus B into A square minus A B plus B square. বোঝা গেছে? বোঝা গেছে কিনা? এটা হলো এ কিউব প্লাস বি কিউবের আরেকটা, এটার নাম কি? এটা হলো অনুসিদ্ধান্ত, এটা হলো সরি এটা হলো দ্বিতীয় সূত্র। এটা কি সূত্র?
দ্বিতীয়
দ্বিতীয় সূত্র, এ কিউব প্লাস বি কিউবের এটা। এখন এ এই এখন এ কিউব প্লাস বি কিউবের দুইটা দুটো হয়ে গেছে না? A plus B cube minus three B into plus B, A cube plus B cube হলো A plus B into square minus B plus B square. তাহলে আমরা কোন কোনটা ব্যবহার করবো? অনুসিদ্ধান্ত ব্যবহার করবো মান নির্ণয়। কোথায় কোথায় ব্যবহার করবো?
মানে মানে মানে
কোথায় ব্যবহার করবো? এটা ব্যবহার করা হবে কোথায়? মান নির্ণয়। মান নির্ণয়ের অঙ্ক আসবে না, এটা সমান এটা দেওয়া আছে, তাহলে এটা সমান এটা কত আসবে কিনা? আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করবো কোথায়? উৎপাদক বিশ্লেষণে। কোথায় কোথায় ব্যবহার করব? কেন উৎপাদক বিশ্লেষণ করবো? উৎপাদক বিশ্লেষণ হলে ব্র্যাকেট থাকে, এ দেখো এ প্লাস বি এখানে একটা ব্র্যাকেট আছে, আবার সেটা গুণ সম্পর্কে আছে, বোঝা গেছে? দুইটা ব্র্যাকেটের গুণ সম্পর্ক হইলো উৎপাদক বিশ্লেষণ। আর এখানে দেখো, এখানে কিন্তু যে ব্র্যাকেট গুণ সম্পর্কে না, এখানে যোগ বিয়োগও আছে, আছে না? কিন্তু এখানে ব্র্যাকেটের ভিতরে কি সম্পর্ক আছে? গুণ সম্পর্ক আছে না? কিন্তু এখানে দেখো এই ব্র্যাকেটের সাথে এটা যোগ বিয়োগের একটা সম্পর্ক আছে, বোঝা গেছে? তাহলে দুইটা ব্র্যাকেট পরস্পর পাশাপাশি যদি গুণ সম্পর্ক থাকে তখন উৎপাদক বিশ্লেষণ সৃষ্টি হয় সেখানে। ক্লিয়ার? তাহলে এটা হলো আমাদের গণের প্রথমে যোগের সূত্র, অনুসিদ্ধান্ত, আবার সূত্র, বোঝা গেছে? তাহলে আমাদের এখান থেকে আমরা কয়টা, এই যে আমরা এখান থেকে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, এই চারটা পার্ট আমাদেরকে মাথায় রাখতে হবে সবসময়। ক্লিয়ার? বোঝা গেছে? বোঝা গেছে কিনা? এবার আসেন আমাদের বিয়োগ, বিয়োগ থেকে এবার আমরা আরেকটা জানবো, ঠিক আছে? তাহলে আসেন বিয়োগ, এবার আমরা বিয়োগেরটাতে যাই। এখন যদি আমরা বিয়োগেরটা করতে যাই, বিয়োগে আমাদের কি আছে? A minus B whole cube, কি লেখা আছে? A minus B whole cube. তো A minus B whole cube মানে কি? এ মাইনাস বি কয়বার গুণ?
তিনবার।
এ মাইনাস বি তিনবার গুণ, রাইট? তো তিনবার গুণ হইলে আমরা জানি, ধরলাম এবার আমরা প্রথমটার মতো করবো না, ধরলাম এটাকে আমরা আগে লিখবো এ মাইনাস বি, আর এই দুটোকে আমরা গুণে রাখবো। তাহলে কী হবে? A square sorry A A minus B কত? হোল স্কোয়ার না? এখন এ মাইনাস বি আর এ মাইনাস বি হোল স্কোয়ারের আমরা আমাদের আগের ভিডিওতে আমরা দেখছি A square minus two A B plus কত? বি স্কোয়ার, বোঝা গেছে? এখন এর সাথে A square minus two B plus B square একবার গুণ হবে, এটার সাথে এটা একবার গুণ, এরপরে মাইনাস বি, মাইনাস বি দিয়ে আবার A square minus two A B plus B square, বোঝা গেছে? এখন এ দিয়ে যদি আমি এটাকে গুণ করি, এ এর সাথে এ স্কোয়ারের সাথে গুণ হলে কত হবে? এ কিউব না? এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস। টু এটা যদি এর সাথে গুণ হয় তাহলে কত হবে? টু স্কোয়ার, আর বিটা যেমন আছে তেমন, এটা প্লাস এটাও প্লাস, তাহলে প্লাস এর সাথে বি স্কোয়ার গুণ দিলাম, এর সাথে বি স্কোয়ার গুণ, মাইনাস প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ দিলাম, এ স্কোয়ারের সাথে বি গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, টু এ বির সাথে বি গুণ হলে কত হবে? টু এ বি স্কোয়ার, এটা না? আর এখানে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, বি স্কোয়ারের সাথে বি গুণ হলে বি কিউব, এটা কি না? তাহলে A cube two A minus two square B, এখানে দেখো A minus two square B R A minus square B মিল আছে না? মিল আছে না? যদি দুইটা দুইটা পদ মিল থাকে আর তাদের সামনে চিহ্ন যদি একই হয়, প্লাস মাইনাস না, একই হয়, মানে হয় দুইটাই প্লাস নয় দুইটাই মাইনাস, মানে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদের চিহ্ন যদি একই হয় সামনেটা, তাহলে যোগ করতে হবে। একই চিহ্ন হলে কী করতে হয়? তাহলে এখানেও মাইনাস এখানেও মাইনাস মিল আছে না, তাহলে কী করবো? যোগ করবো। তো দুইটা স্কোয়ার বির সাথে একটা স্কোয়ার বি যোগ হলে কত হবে? তিনটে স্কোয়ার বি না? কয়টা স্কোয়ার বি? তিনটে স্কোয়ার বি। কিন্তু সামনের চিহ্ন দিব যেটা আছে সেটা, তাহলে মাইনাস না আছে, তাহলে দিব কি মাইনাস। মনে থাকবো? মনে থাকবে কিনা? আর একটা এ বি স্কোয়ারের সাথে দুটো এ বি স্কোয়ার, দুটোটা প্লাস প্লাস না, একই চিহ্ন থাকলে কী হতো? যোগ না? তাহলে কী করতে হবে? যোগ করতে হবে। আর দুটোটার সামনে যেহেতু প্লাস আছে, এখানে দিলাম plus three A B square, three A কত? এ বি স্কোয়ার দুইটা আছে, তাহলে তিনটে এ বি স্কোয়ার মাইনাস কত? বি কিউব, মাইনাস কত? B cube. এখন এই যে এটা বাইরে হচ্ছে না, এটা হলো আমাদের, এটা হলো আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এটা কি? এটা হলো, এটা হলো আমাদের তৃতীয় সূত্র। কত সূত্র?
তৃতীয় সূত্র।
ঘনের কত নম্বর সূত্র?
তৃতীয়।
তৃতীয় নম্বর সূত্র। বোঝা গেছে? এবার এখান থেকে এবার আমরা একটা কাহিনী করতে পারি, সেটা কি আগের মতো A cube minus B cube দুটোকে একসাথে minus three square B plus three A B square, এটাকে একসাথে রাখলাম। বোঝা গেছে এটা? হ্যাঁ, এ কিউব আর বি কিউবকে একসাথে রাখলাম, আর এটাকে আর এটাকে একসাথে রাখলাম। ক্লিয়ার? ক্লিয়ার না? এখন A cube minus B cube, এখানে মাইনাস চিহ্ন আছে না, তাহলে দিলাম মাইনাস, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, দিলাম তিন। এখানে স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে কমন নেবো এ। এখানে বি এর বি স্কোয়ার আছে, তাহলে কমন নেবো কত? বি। আগে বলছি না ছোটোটা কমন নিতে হবে। দিলাম ব্র্যাকেট, তিনকে মাইনাসকে মাইনাস দ্বারা ভাগ করলে এখানে প্লাস, তাহলে প্লাস চিহ্ন দেওয়া লাগবে না। তিনকে তিন দ্বারা ভাগ করলে নাই, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে এ, বিকে বি দ্বারা ভাগ করলে নাই, মানে নাই মানে এক আর কি। তাহলে এখানে শুধু পাওয়া যাবে কত? এ। এখানে প্লাস এখানে মাইনাস, দিলাম এখানে মাইনাস, বোঝা গেছে? তিন তিন কাটাকাটি, এ এ কাটাকাটি, বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে কত? বি, বোঝা গেছে? তাহলে এই যে আমরা এটা লিখলাম, এটাও এ মাইনাস বি হোল কিউবের আরেকটা ক্রিয়া, মানে একই সূত্রের আরেকটা রূপ, অর্থাৎ তৃতীয় নাম্বার সূত্র এটা। এইভাবেও লেখে এটাকে, এটাকে এইভাবেও লেখে। এখন আমি যে এই যে minus three B minus B লিখছি, এই যে A minus B whole cube, minus three এটা মাইনাস এটা এই পাশে আসলে কী হবে? প্লাস হবে না? আর থ্রি এ বি ইন্টু কত? এ মাইনাস বি না? এ মাইনাস বি নেই, এবার লিখতে পারলাম না,
চলে যাও।
খাইতে চাইছে কিছু না, বোঝা গেছে?
হ্যাঁ, মাত্র লেখা শুরু হয়।
ওকে, তাহলে থ্রি এ বি ইন্টু কত?
একবারে লেখা শুরু।
A minus B plus three into minus B, আর এদিকে হলো কত? এ কিউব মাইনাস কত? বি কিউব, যেটাকে আমরা সুন্দর করে এটা লিখতে পারি না, A cube minus B cube সমান sorry A minus B whole cube, A minus B whole cube plus three B into কত? এ মাইনাস বি। এটা হলো আমাদের, এটা হলো আমাদের দুই নাম্বার অনুসিদ্ধান্ত। এটা কোনটা? দুই নাম্বার অনুসিদ্ধান্ত, বোঝা গেছে? তবে এটার আর একটা কি আছে, আর একটা সূত্রের ভার্সন আছে। সূত্রের ভার্সনটা কি? A cube minus B cube মানে হলো A minus B into A square plus A B plus B square. ট্র্যাপটা হলো মাইনাস থাকলে এখানে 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 মাইনাস থাকলে দেখো সম্পূর্ণটা প্লাস হয়েছে না, কিন্তু প্লাসের সময় দেখো যখন প্লাস হয়েছিল যখন প্লাস হয়েছিল তখন কিন্তু এখানে মাইনাস হয়েছিল। মানে দেখবো A plus A cube plus B cube হলে A plus B, A cube minus B cube হলে এ মাইনাস বি, কিন্তু এখানে প্লাস হলে A square minus B plus B square, আর মাইনাসেরটা করলে A square plus B plus B square. বোঝা গেছে? এটা হলো আমাদের এটা আমাদের চতুর্থ সূত্র। এখন এটা তোমার কিছুক্ষণ আগে আমি ক্লিয়ার করছি যে এই যে অনুসিদ্ধান্ত যেটা আছে, যেটা অনুসিদ্ধান্ত সূত্র দুটো আছে না, এটা হলো মান নির্ণয়ের। এটা কার? এটা কার? মান নির্ণয়ের অঙ্ক করার জন্য। কিসের জন্য? মান নির্ণয় অঙ্ক করার জন্য। আর এটা কার? উৎপাদক বিশ্লেষণ। এটা কার? উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণের উপায় কি? দুইটা ব্র্যাকেটের ভিতরে গুণ সম্পর্ক। দেখো এই যে ব্র্যাকেট গুণ সম্পর্ক না, বোঝা গেছে? বোঝা গেছে না? তাহলে আমাদের ঘনর সূত্র এবং অনুসিদ্ধান্ত সম্পূর্ণ ক্লিয়ার? ক্লিয়ার নেই? তাহলে আমাদের দুইটা পদের জন্য ঘনের আর কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত নাই, আছে তিনটা পদের জন্য বর্গেরও সেটা। ঠিক আছে, ওটা আমরা পরে করবো ইনশাল্লাহ। তাহলে পারবো ইনশাল্লাহ এটা।